কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে?
शाबाश बेटा।
যাদের সঙ্গে ঘুরছে তাদেরও ঠিক করা উচিত কাদের সঙ্গে ঘুরছে কাদের সঙ্গে ঘুরছে না।
शाबाश बेटा।
আপনি গেলেন যখন আপনার চারটে বন্ধু নিয়ে গেলেন না কেন? আপনার মা বাবাকে নিলেন না কেন?
शाबाश बेटा।
আর বাংলার দিকে তাকান, ছোট্ট একটা ঘটনা ঘটলেই গেল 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 রে।
এই বাংলা আজ পরিণত হয়েছে এক মৃত্যু উপত্যকায়, এক ধর্ষণ উপত্যকায়। এই বাংলার শাসক বেসিক্যালি চোর, গুন্ডার শাসক এবং ধর্ষক। সঞ্জয় রায়কে ফাঁসিয়ে আবার ধর্ষণ হয়ে যায়, কখনো মেডিকেল কলেজে, কখনো ল কলেজে। এখানে আবার কাউকে ফাঁসানোর প্ল্যান করে। কিন্তু এই যে রাজ্য সরকার, এই শাসক স্বার্থ কায়েম করে, তারা যেভাবে কলেজে কলেজে জায়গায় জায়গায় নেক্সাস লাগিয়ে কোনো একটা বালকে ঠেলে তোলে, তাকে নেতা করে তোলে, সেই নেতাই কালে কালে কেষ্ট হয়ে ওঠে, সেই নেতাই কালে কালে মদনা হয়ে ওঠে। এই শাসককে আমরা মাথায় চড়িয়েছি, দিদি দিদি বলে আমরা চিৎপটাং হয়ে পড়েছি। এর মধ্যে কিছু মানুষ টাকার লোভে, কিছু মানুষ ক্ষমতার লোভে, তারা সকলে এই ধর্ষণময় চোর গুন্ডার পায়ে গিয়ে পড়েছে। জুনিয়র ডাক্তার আন্দোলন করেছে, পুলিশকে সরানো হয়েছে, ওরা একটা পুলিশ এসছে, কিন্তু ধর্ষণ আবার হচ্ছে। তোরা দেখতে পাচ্ছিস, এই পুলিশ পাল্টে কিছু হয়নি। এই শাসন ব্যবস্থাকে ফেলে দেওয়া উচিত ছিল, এই লোভ থেকে বিনষ্ট করে মানুষকে জাগানো উচিত ছিল। কবে জাগবে, কি ভ্যালুতে জাগবে? আজ আমাদের প্রচন্ড লজ্জার কথা বন্ধুগণ, প্রচন্ড ঘৃণার কথা বন্ধুগণ, যে একের পর এক ধর্ষণ হয়ে যাচ্ছে, আমরা বসে ছিটছি এবং আমরা এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমাদের কিছু করার কি আছে? আমরা রাত জেগে রাস্তায় বেরিয়ে সোশ্যাল মিডিয়ায় চিল্লিয়ে কি ছিঁড়েছি? ওই তমন্নার রক্ত তুমি শুষে খাচ্ছ, তুমি হরগোবিন্দের রক্ত শুষে খাচ্ছ, অভয়ের রক্ত শুষে খাচ্ছ, এই প্রাণগুলোকে তুমি নিশ্চিহ্ন করে দিচ্ছ, তুমি ভবিষ্যৎকে নিশ্চিহ্ন করে দিচ্ছ। We want justice বলে আমরা কিচ্ছু করতে পারিনি এই রাজ্যের, আমরা কিচ্ছু করতে পারিনি এই শহরের। আজ দেখা যাচ্ছে তার প্রমাণ।